بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس توبوا إلى الله واستغفروه فإني أتوب في اليوم 100 مرة، أو كما قال عليه الصلاة والسلام: التائب من الذنب كمن لا ذنب له. العلماء رحمه الله تعالى: التوبة واجب من كل ذنب. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. সকল প্রশংসা, সকল গুণগান সেই মহান রবের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করে ভালোবেসে পবিত্র জুমার নামাজে আসা এবং বসার তৌফিক দান করেছেন। তাই সকল অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবীন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমার মাধ্যমে যে বয়ান করেছিলাম দোয়া করার সময় ও স্থান, কি বলেছিলাম? দোয়া করার সময় ও স্থান। এক নম্বরে জুমার দিনে দোয়া কবুল হয়। কি বলেন নবী? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জুমার দিনে এমন একটি সময় রয়েছে যে সময়ের মধ্যে যদি বান্দা কোনো দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হইলেন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঘুমানোর সময় ওযু করে কোনো বান্দা যদি ঘুমায় আর ঘুম থেকে রাত্রে জাগ্রত হইয়া তাহাজ্জুদের নামাজে যদি কোনো বান্দা দোয়া করে, সে দোয়া আল্লাহ কি করেন? কবুল করে নেন। তিন নাম্বার হইল নামাজের পর বান্দা জিকির করে যদি আল্লাহর কাছে দোয়া ও কান্নাকাটি করে, রোনাজারি করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়া কবুল ও মঞ্জুর করে নেন। চার নাম্বার হইল আল্লাহ নবী বলেন, আজান ও একামতের পর, আজান ও একামতের পরে মধ্যবর্তী একটা সময় রয়েছে, জামাতে 15 মিনিট আগে আজান দেওয়া হয়। এই আজান দেওয়ার পর কোন বান্দা যদি একামতের পূর্বে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ সেই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। সুবহানাল্লাহ। তাহলে কি বললেন?
নবী বলেন, কোন বান্দা যদি আজান দেওয়ার সাথে সাথে যদি দোয়া করি, আজানে প্রতিটা উত্তর দেয়, নবী বলেন হাসরের ময়দানে বান্দার উজ্জ্বল চেহারা নিয়া হাসরের ময়দানে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সবার থেকে বড় দামি কে হবে রে ভাই? নবী বলে হাসরের ময়দানে সবার থেকে বড় আওয়াজ, সবার থেকে বড় চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি থাকবে। হাসরের ময়দানে যার চেহারা বড় হবে, সবার থেকে উপরে যিনি থাকবেন তিনি হলেন মুআজ্জিন। কে বলেন? মুআজ্জিন বলে সবার থেকে উপরে, সবার উপরে তার মাথা থাকবে, সবার থেকে পাওয়ার বেশি থাকবে, সবার থেকে আল্লাহ তাআলা উজ্জ্বলিত বানায়া দিবেন। বলেন, কোন বান্দা যদি মুআজ্জিন যদি না হইতে পারে, আজানের সাথে মুলাকাত করে, মুআজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার বলবি, বান্দাও যখন আল্লাহু আকবার বলবি, আজানের দোয়া বলবি, এরপরে যদি বান্দা দোয়া করে, নবী বলেন বান্দার দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই সময়ের মধ্যে নবী বলেন, কোন বান্দা যদি আজানের পর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, বলে এই চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারেন না। বলে বান্দা তোমার কি প্রয়োজন, তুমি আমার কাছে চাও। সুবহানাল্লাহ। এই জন্য কোন বান্দা যদি জান্নাতে চাইতে চায়, যদি কোনো বান্দা জান্নাত পাইতে চায়, এক নাম্বার উপায়, বান্দা তুমি আজান দেওয়ার সাথেই সাথে মসজিদের দিকে আগমন করো। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির রাস্তা নামাজ। তাহলে আজানের মধ্যে কি বলে? হাইয়া আলাস সালাহ, ও মানুষেরা আসো, হাইয়া আলাল ফালাহ। কামিয়াবির একমাত্র পথ হলো, সেটা হলো আজানের মাধ্যমে জানায় দিলেন আল্লাহু আকবার। তুমি জমির মধ্যে কাজ করো, এই কাজের থেকে বড় কি আমার আল্লাহ। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ সবার থেকে বড়। আশহাদু আল্লা ইলাহা, আমি সাক্ষ্য দিলাম, আশহাদু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আমার নবী পয়গম্বর, আমাদের নবী। ও আল্লাহর বান্দারা আজানের মাধ্যমে নিজেই সাক্ষী দিল আল্লাহ সবার থেকে বড়। তাহলে প্রমাণ করেন না কেন রে বাবা, তুমি যেই কাজ করো, তুমি যেই কর্ম করো, তুমি ঘুমাও, সবার থেকে বড় কে বলেন না? বলেন বলেন, সবার থেকে বড় আমার মালিক। এরে বান্দা, তোমার সবার থেকে বড় আমার আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে বান্দা সব কাজের থেকেই নামাজ তোমার জন্য বড় দামি। এই জন্য নবী বলেন, কোন বান্দা যদি নামাজ পড়ে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই নামাজ তোমাকে অশ্লীল অহেতুক খারাপ মন্দ কাজ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। ও বান্দা, তুমি কি জানো আজানের কেমন ফজিলত? বলেন, ঘুমায়ের মধ্যে থাকে, ফজরের সময় একটা শব্দ বাড়ানো হয়, মুয়াজ্জিন সাহেব একটা শব্দ বাড়ায় বলে আসসালাতু খায়রুম মিনান নাউম। বলে না? আসসালাত, সালাত, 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 নামাজ। আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুমের থেকে উত্তম হইল নামাজ। এরে বান্দা, তুমি এশারের নামাজ পড়িয়া সুন্দর করে ঘুমায় গেলা, ফজরের নামাজের আগে আসসালাতু খায়রুম মিনান নাউম শব্দ শুনিয়া তুমি উঠে গেলা, নামাজের মধ্যে দাঁড়ায় গেলা। আল্লাহ নবী বলেন, বান্দা ঘুমায়াছিল, এই মধ্যবর্তী সময়ে বান্দার নেক আমলগুলো আমল নামায় লেখা হলো। সুবহানাল্লাহ। তাহলে বলেন না রে আব্বাজান, ও ভাই, একটু আমার বুঝায় দাও, ঘুমের থেকেও বড় দামি কি? খায়রুম মিনান নাউম, খায়র মানে উত্তম শ্রেষ্ঠ, মিনান নাউম ঘুমের থেকেই। এই জন্য নামাজের মাধ্যমে যদি কোনো বান্দা চাই, নবী বলেন এই বান্দার সব আশাগুলো পূরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার নবী 5 নম্বর হইল, আমার নবী সাজদার মাধ্যমে আল্লাহর কাছে চাইতেন, কখনো তাজিমে সেজদা করতেন, কখনো সেজদার মধ্যে পড়ে পড়ে কান্না করতেন। নামাজ ছাড়াই এমনি কপালটারে মাটির মধ্যে লাগায় আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে কাঁদতেন। কারণ নবী বলেন, আল্লাহ তাআলা সব থেকে নিকটে হয় বান্দা যখন সেজদার মাধ্যমে থাকে। সুবহানাল্লাহ। নবী বলেন, বান্দা কেমন জানো, দুনিয়ার মধ্যে এমন আল্লাহ তাআলা নিকটে কখনো হন না যত পরিমাণ নিকট হয় বান্দা সিজদার মাধ্যমে। নবী আমার জিহাদের ময়দানে চলে গেলেন, বদর জিহাদের ময়দানে 313 জন সাহাবী, ওইদিকে কাফেররা হাজার হাজার। মায়ার নবী সাহাবায়ে কেরাম টেনশন করে গেলেন, আল্লাহ জানে কি হবে। একদিকে 1000 সশস্ত্র বাহিনী, তাদের কাছে অস্ত্র রয়েছে, ঘোড়াও রয়েছে, ধনুকও রয়েছে, কিন্তু মদিনাওয়ালা নবীর সাহাবায়ে কেরামের কাছে 313 জন ব্যক্তি, অস্ত্র নাই, ঘোড়াও নাই, সবাই নিরুপায় হয়ে গেলেন। এমন সময় সাহাবায়ে কেরামের চোখের পানি, সবাই চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। ও পয়গম্বর, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন না, আমরা তো 313 জন সাহাবী, আমরা এখন যদি কাফেরের সাথে কেমনে পারবো? নবী আমার সেজদার মধ্যে পড়ে গেল। ও আল্লাহ, তোমার হুকুম ছিল, তোমার আহকাম ছিল গো আল্লাহ, এই জিহাদের ময়দানে আসলাম গো আল্লাহ, আমরা 313 জন সবাই দুর্বল, কিন্তু আল্লাহ তুমি শক্তিশালী গো আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে শক্তি দান করেন। হযরত নবী আমার সেজদার মাধ্যমে চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আর বলতেছেন, গো আল্লাহ, ও আল্লাহ, চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ, মায়ার নবী চোখের পানি ছেড়ে কাঁদতেছেন, গো আল্লাহ, ও আল্লাহ, তোমার সাহায্য ছাড়া চলতে পারবো না, তোমার মদত লাগবে, তোমার সাহায্য লাগবে। ও আল্লাহ, তুমি চাইলেই সব পারো। জিহাদ শুরু হয়ে গেল। কি রক্তাক্ত তরবারি আওয়াজ, একদিকে মুসলমান, অপরদিকে কাফের। আমার নবী জানায় দিলেন, আল্লাহ বলে, যাদের ঈমান নাই তারা কখনো কখনো তাদের শরীরের মধ্যে প্রাণ নাই, যাদের ঈমান রয়েছে তারা একবার হলো জীবিত। ও সাহাবায়ে কেরাম, তোমরা জিহাদ করো। আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায় দিল, আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায় দিল। জিহাদের ময়দানে আল্লাহ বদর যুদ্ধের মাধ্যমে আল্লাহ বিজয় দান করলো। ও আল্লাহর বান্দারা, মায়ার নবী সেজদার মাধ্যমে পড়ে পড়ে কান্না করলেন, মায়ার নবী নামাজে পড়ে গেলেন। আপনি যতই বড় বিপদে পড়েন না রে আব্বা জান, ও ভাইয়েরা, যতই মুসিবতে পড়েন না কেন, একটা আমল বেশি বেশি করবেন। কোন মুসিবতে পড়ছেন, মসজিদে চলে আসেন, ঘরের কোনায় নামাজে দাঁড়ায় যান, দুই রাকাত সালাতুল হাজতে নামাজ পড়েন, আর আল্লাহকে বলেন, আল্লাহ আমি বড় নিরুপায়, আয় আল্লাহ আপনি আমাকে রহম করেন। ওই বান্দাকে আল্লাহ তাআলা রহমত দ্বারা পাকড়াও করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য 5 নাম্বার হইল সাজদার মাধ্যমে চোখের পানি ছেড়ে কান্না করা। যত বেশি সাজদা করতে পারবেন, যত বেশি সাজদার মাধ্যমে চাইতে পারবেন, নবী বলেন তত বেশি ফজিলত হইল তোমার। 6 নাম্বার নবী বলেন, নামাজের মাধ্যমে যখন তুমি নামাজ পড়বা, নামাজের শেষে আগে তার শেষ বৈঠক করা লাগে না নাই? করেন না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফিরার পূর্বে যখন বৈঠক করেন, তাশাহুদ করেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন তুমি তাশাহুদ পড়বা, এই তাশাহুদের পর তুমি আল্লাহর কাছে দোয়া করো। নবী বলেন, কোন বান্দা যদি তাশাহুদের পরে দুরূদ শরীফ পড়ে, দুই মাসুরা পড়ে, আর অন্যান্য দোয়া যদি পড়ে, নামাজের মাধ্যমে চায়, আল্লাহকে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর বান্দা দোয়া যদি করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যদি বান্দা শেষ বৈঠকে বসে বসে এই দোয়াগুলো করেন, নবী বলেন তাশাহুদ পড়া ওয়াজিব, তাশাহুদের পর একের পর এক সূরাগুলো দোয়াগুলো পড়েন। নবী বলেন এই দোয়াগুলো করার কারণে আল্লাহ তাআলা বলে, শেষ বৈঠকে যখন তুমি দোয়া করো, আমি আল্লাহ তোমার সাথেই থাকি। সুবহানাল্লাহ। এই জন্য বান্দা তাশাহুদ যখন হবে তখন বেশি বেশি দোয়া করো, জীবন পরিবর্তন হয়ে।